হ্যালো বন্ধুরা, সবাইকে Hamida's Kitchen স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে recipe শেয়ার করছি, খুবই simple recipe, vegetable beef salad recipe. রেসিপিটি অনেক নতুন, ছোট থেকে বড় সবার জন্য পারফেক্ট একটা recipe. recipe ভালো লাগলে অবশ্যই like, comment, share, channel subscribe করে ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আট পিসের মতো পাতলা করে কেটে গরুর মাংস নিয়েছি। মেজারমেন্ট চামচ এটা দিয়ে কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমে আমি গরম মশলা পাউডার দিচ্ছি এক চামচ, লবণ দিচ্ছি এক চামচ, লাল মরিচ পাউডার দিচ্ছি এক চামচ। বন্ধুরা, আমি এখানে দুইটা মেজারমেন্ট চামচ ব্যবহার করেছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই চামচে এক চামচ হলুদ অ্যাড করছি, এক চামচ ধনিয়া অ্যাড করছি, এক চামচ জিরা অ্যাড করছি। প্রথম যে চামচ দিয়ে উপকরণ অ্যাড করছিলাম সেই চামচে এক চামচ আদা বাটা দিচ্ছি, এক চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, এক চামচ রসুন বাটা দিচ্ছি, এক চামচ অলিভ অয়েল দিবেন। অলিভ অয়েল আমার কাছে না থাকায় এক চামচ খাঁটি সরিষার তেল দিচ্ছি। দিয়ে অফ ক্যামেরায় ভালো করে সবগুলো উপকরণ মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। নিয়ে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, ভেজিটেবল বিফ সালাদ রেসিপি তৈরি করে খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেলের জায়গায় অলিভ অয়েল দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আমি হালকা ডিপ ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, আট পিস মাংসের মধ্যে আমি চার পিস মাংস সালাতের মধ্যে দিব আর চার পিস অন্য কোনো রেসিপিতে দিব। তার জন্যে আমি চার পিস মাংস ফ্রাই করে নিয়েছি। ভেজিটেবল বিফ সালাদ রেসিপিতে আমি অ্যাভোক্যাডো, শসা, পরিমাণ মতো ফ্রোজেন অলিভ দিব। ভেজিটেবল বিফ সালাদ রেসিপিতে অনেক ধরনের বেনিফিট রয়েছে। একটা অ্যাভোক্যাডো নিয়েছি, অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে এখন একটা চাকু দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
অ্যাভোকাডো আমারও পছন্দ, আমার বাচ্চাদেরও পছন্দ। ওদের মধ্যে এভাবে করে সালাদ বানিয়ে দিলে ওরা খেতে খুবই পছন্দ করে। আপনারা চাইলেও এভাবে করে আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারেন। অফ ক্যামেরায় ছোট ছোট পিস করা একটা টমেটো নিয়েছি, অফ ক্যামেরায় শসা কেটে নিয়েছি, অফ ক্যামেরায় মাংসগুলো টুকরা টুকরা করে কেটে নিয়েছি। ফ্রোজেন অলিভ দিচ্ছি, ছোট ছোট টুকরা করে একটা কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচ না দিতে চাইলে বাচ্চারা যেহেতু খাবে স্কিপ করতে পারেন। আর ব্ল্যাক পেপার দিচ্ছি, কালো গোলমরিচ রুচি মতো, লবণ দিচ্ছি সামান্য, টেস্ট অনুযায়ী দিবেন আপনারা আপনাদের। এখন সবগুলো চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও সবগুলো উপকরণ মিক্স করে নিতে পারেন। ভেজিটেবল beef salad recipe অতিথি আপ্যায়নের জন্য কোনো অংশে কম নয়, খুবই সুস্বাদু এই সালাদ recipe. আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল দিয়ে, মাংস দিয়ে এভাবে সালাদ রেসিপিটি রেডি করে অতিথি আপ্যায়নের জন্য করে নিতে পারেন। Beef salad recipe ready. সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে অনেক ধরনের সিম্পল সিম্পল recipe আছে প্রায়, আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলে পছন্দ মতো আপনাদের recipe বেছে নিয়ে দেখতে পারেন। রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।